ক্ষোভ বিক্ষোভের মধ্যে আজ থেকে আবাসের টাকা দেওয়া শুরু করছে রাজ্য। সরকারি উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে টাকা, সরাসরি সরাসরি উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে টাকা। বিকেলে নবান্ন সভাঘর থেকে আনুষ্ঠানিক সূচনা করবেন মুখ্যমন্ত্রী। 12 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে ঢুকবে টাকা, ব্যাংক অ্যাকাউন্ট বা পোস্ট অফিসের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। 30 ডিসেম্বরের মধ্যে 12 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। প্রথম কিস্তিতে 60,000 টাকা দেবে রাজ্য, পরের কিস্তিতে দেওয়া হবে 40,000 টাকা, আর শেষ কিস্তিতে 20,000 টাকা করে দেওয়া হবে। অর্থাৎ প্রতি পরিবার পিছু 1,20,000 টাকা করে দেওয়া হবে। বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন আমাদের senior assistant editor Sutapa Sen. Sutapa, যেমনটা জানা যাচ্ছে, আমরা দেখেছি এর আগে আবাস নিয়ে রাজ্যের বিভিন্ন জায়গায় একেবারে ক্ষোভ বিক্ষোভে ফেটে পড়েন সেখানকার বাসিন্দারা, এবং শেষমেশ আবাসের টাকা দেওয়া শুরু করছে আজ রাজ্য এবং সরাসরি উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে টাকা। কি জানাচ্ছে বিষয়?
দেখো, আজকে থেকে টাকা ঢোকা শুরু করবে এবং দীর্ঘদিন ধরে কিন্তু এই প্রক্রিয়াটা চললো। আমরা দেখেছি যে একেবারে দফায় দফায় বিভিন্ন জায়গায় সমীক্ষা করেছে রাজ্য সরকার এবং অনেক জায়গায় যেখান থেকে অভিযোগ এসেছিল সেখানে কখনো দুবার বা তিনবার এমনকি পাঁচবারও সমীক্ষা হয়েছে, এমনটাও কিন্তু দেখা গেছে।
হুম হুম
এবং একেবারে গ্রাউন্ড লেভেল থেকে শুরু করে জেলা, রাজ্য স্তর পর্যন্ত এই সমীক্ষার কাজটা হয়েছে এবং তারপরে চূড়ান্ত তালিকা হয়েছে। প্রায় 12 লক্ষ মানুষের অ্যাকাউন্টে এই টাকা আজকে ঢুকবে এবং প্রাথমিকভাবে প্রথম কিস্তিতে 60,000 টাকা করে তাদেরকে দেয়া হবে।
হুম।
কাজে সেই জায়গায় দাঁড়িয়ে দীর্ঘদিন ধরে পেন্ডিং ছিল যাদের বাড়ি তৈরির কাজ, তারা কিন্তু তাদের বাড়ি তৈরির কাজ শুরু করতে পারবেন। এটা অবশ্যই তাদের জন্য সুখবর। কিন্তু রাজ্যের তরফ থেকে কিন্তু যে বিষয়টা বলা হয়েছিল যে কেন্দ্র টাকা না দেওয়ায় রাজ্যের কোষাগার থেকে টাকাটা যাবে, কাজে সেক্ষেত্রে রাজ্যের কোষাগারের যে হাল, সেই জায়গায় কিন্তু একটা বিরাট চাপ কোষাগারের উপর পড়ছে, এটা বলা যেতেই পারে।